বলতেছি, বাদশাহ যুলকারনাইন, যিনি অর্ধ জাহানের বাদশা বা সারা জাহানের বাদশা ছিলেন, নাম শুনছেন না? শুনছেননি? তিনি মৃত্যুর আগে তেনার সন্তানদেরকে বলতেছেন, ও প্রিয় তালমাবাসী, লক্ষ্য করিয়া শুনুন ঘটনা। ওই বাচ্চা বলতেছেন, বাবা ও আমার মায়েরা, আমি যখন মারা যাব, মৃত্যুর পরে তো আমাকে গোসল দিয়ে কাফন পরাইবা, আমার কাফনের কাপড়ের বাহিরে আমার দুইখানা হাত বের করে দিও। সন্তানেরা বলতেছেন, বাবা আপনার এই ঘটনা, অর্থাৎ এই আপনার ওসিয়তের ব্যাপারে তো উদ্দেশ্যকে আমরা বুঝতে পারলাম না। আপনি সারা জাহানের বাদশা ছিলেন, আপনি কবরে যাবেন আর আপনার হাত দুইখানা কাফনের বাহিরে বের করে দিব, এর কারণটা কি? ওই বাদশা বলতেছিলেন, ও আমার মায়েরা, ও আমার বাবারা, শুনে রাখো, আমি এই সারা জাহানের বাদশা ছিলাম, এত টাকা আমার ছিল, এত পয়সা আমার ছিল, এত ক্ষমতা আমার ছিল, এত বাহাদুরি আমার ছিল, আমি যখন কবরে যাইব খালি হাত চলে যাইব। আমি এত বড় বাদশা হওয়া সত্ত্বেও দুনিয়ার কোনো টাকা পয়সা, জায়গা জমি, ক্ষমতা কিছুই সঙ্গে নিয়ে যাইতে পারবো না। সেই জন্য আমি বোঝাইতে চাই সমস্ত আনেওয়ালা উম্মতদেরকে রসুলের, যে আমি এমন একজন বাদশা হওয়া সত্ত্বে আমি আজকে যেইভাবে খালি হাতে চলে যাচ্ছি, তোমরাও যেইভাবে যে যত টাকার ক্ষমতাশীল হও না কেন, যত টাকার মালিক হও না কেন, সকলকেই এইভাবে খালি হাতে যাইতে হবে। তার দ্বারা বুঝতে পারলাম কি আমাদের সকলকেই মারা গেলে দুনিয়ার সব কিছু আমার পর হয়ে যাবে, ওই কবরই আমার আসল থাকবে আর আমার আমল নামা থাকবে। সেজন্য আমি শুরু থেকে বলে রাখি, আমাদের মৃত্যু আসার আগেই কবরের সামান জোগাড় করতে হবে না মুরব্বী বাবারা, নাকি মৃত্যুর পরে? মৃত্যু আসার।